নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বাঁধাকপির মহারানী। তার জন্য বাঁধাকপি নিয়েছি একটা, লবণ, হলুদ, একটু চিনি, চার মগজ পোস্ত, কাজু, আর ফোড়নের জন্য লাগছে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, একটু হিং, আর এই টমেটো আদা পেস্ট করে দেবো। আর একটু জিরে গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো। আমি দেড়খানা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির এই সাদা অংশটা ফেলে দিয়েছি। এবার এটাকে সুতো দিয়ে বেঁধে নেব। ভালো করে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি, সিদ্ধ করে নেওয়ার সময় তাহলে ছাড়িয়ে যাবে না। একে আমি সুতো দিয়ে সবকটা বাঁধাকপিকে বেঁধে নিয়েছি। এবার গরম জল বসিয়ে দিয়েছি, ফুটছে। দিয়ে দেব লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে এবার বাঁধাকপিগুলোকে এক এক করে ছেড়ে দেবো। দিয়ে এগুলো সিদ্ধ করে নেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা প্রায় আমার সিদ্ধ হয়ে এসেছে, আমি এবার নামিয়ে নেব। জল থেকে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইতে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপিগুলো উল্টে দিচ্ছি। বাঁধাকপিটা ভাজা আমার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে, তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটু হিং। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প সামান্য জল দিচ্ছি। দিচ্ছি আদা। আদা বাটাটা দেওয়ার পরে এবার দিচ্ছি টমেটো পেস্ট। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হলুদ। মশলা থেকে তেল ছাড়ছে, এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। আর দিয়ে দেবো পোস্ত বাটা, চার মগজ বাটা।
কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা আমার ফুটে গেছে। এইবার বাঁধাকপি মহারানীগুলো এক এক করে চুবিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাদের সাপোর্ট না পেলে তো এগোতে পারবো না। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা উঁচু করে দিচ্ছি। গ্রেভিটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা, আর দিয়ে দেবো সামান্য একটু টক দই। বন্ধুরা, বাঁধাকপি মহারানীটা আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আপনারা চাইলে একটু ঘি গরম মশলাও দিতে পারেন, কিন্তু আমি দিইনি, বেশি মশলা আমরা খাই না তো। এবার নামিয়ে নেব। বন্ধুরা, বাঁধাকপি মহারানীটা আমার হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, খুব সুন্দর হয় খেতে। আর তোমরা ছোটরা, তোমাদের জন্য বলছি, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর হয়।